জাতিসংঘের মানবাধিকার সংস্থা থেকে তাদের ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টটা প্রকাশ করা হয়েছে এবং আমরা এটার ব্যাপারে আমরা কি মনে করি সিভিল সোসাইটি অর্গানাইজেশন হিসাবে বা যারা বাংলাদেশে মানবাধিকার সমস্যা নিয়ে আমরা যারা কথা বলছি তারা আমরা আসলে কি দাবি করছি, হ্যাঁ, বা আমরা আসলে কি দাবি করতে পারি বা আমাদের পরবর্তী স্ট্র্যাটেজিটা কি হতে পারে। প্রথমেই হলো যে আমরা জাতিসংঘের এই রিপোর্টটাকে আমরা স্বাগত জানাই। জাতিসংঘের এই তদন্ত কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের রিপোর্টটাকে আমরা স্বাগত জানাই এবং তারা যেটা বলছে, যেটা আনফর্চুনেটলি বাংলাদেশের বেশিরভাগ পত্রপত্রিকায় এটাকে হাইলাইট করা হয় নাই, তারা বলতেছে যে জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশে যেভাবে গণ অভ্যুত্থানকারী বা আন্দোলনকারীদেরকে বা প্রোটেস্টারদের উপর যে আক্রমণ হয়েছে, সংঘবদ্ধভাবে আক্রমণ হয়েছে, এটাতে জাতিসংঘের বিশ্বাস করার যথেষ্ট কারণ হয়ে আছে যে তারা এখানে বাংলাদেশে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে। এবং ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, এটা কিন্তু খুবই শক্ত একটা আইনি একটা ক্যাটাগরি। সেক্ষেত্রে জাতিসংঘের কথা হলো যে তারা আরও এই যে এখানে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে এটা কনফার্ম করার জন্য আরও তদন্ত প্রয়োজন, এবং যদি এখানে এই ডিটারমিনেশনটা জাতিসংঘের পক্ষ থেকে আসে যে বাংলাদেশে শেখ হাসিনা সরকারের আমলে, বিগত সরকারের আমলে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হয়েছে, তাহলে এটা শুধুমাত্র বাংলাদেশের বিষয় আর থাকবে না, এটা বিশ্বের প্রতিটা রাষ্ট্রের দায়িত্ব হয়ে যাবে যে বাংলাদেশে এই ঘটনার সাথে যারা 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 জড়িত ছিল তাদের প্রত্যেককে প্রসিকিউট করা, দরকার হলে নিজের দেশে করা বা বাংলাদেশের কাছে হস্তান্তর করা, সেটা পরের বিষয়। কিন্তু আমরা মনে করি যে বাংলাদেশের মানবাধিকার কর্মীদের জন্য এবং বিশেষ করে ভিকটিম ফ্যামিলিগুলোর জন্য, সার্ভাইভারদের জন্য, ভিকটিমদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ যে জাতিসংঘকে তার যে ফ্যাক্ট ফাইন্ডিং মিশন সেটা এক্সটেন্ড করতে বলা হোক। এটা বাংলাদেশ সরকার থেকে বলতে পারে যে তিন বছর পর্যন্ত না, হ্যাঁ, আমরা চাই যে বাংলাদেশ সরকার এই ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে ডিউরেশনটা আছে সেটাকে এক্সটেন্ড করুক এবং আরও তদন্তে যা সহযোগিতা প্রয়োজন সেটা প্রদান করুক। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো যে এই প্রথমবারের মতো কিন্তু আমরা বাংলাদেশে জুলাই আগস্ট মাসে যা যা হয়েছে তার একটা খুব কম্প্রিহেন্সিভ একটা ওভারভিউ আমরা পেয়েছি।
এবং এই প্রথমবারের মতো একেবারে সিস্টেম্যাটিক্যালি প্রতিটা জায়গায়, প্রতিটা টপিককে, প্রতিটা বাহিনীকে ধরে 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 জাতিসংঘ বলেছে যে এইখানে এই ভায়োলেশনসগুলো হয়েছে। তো আমরা এই ধরনের ডিটেল রিপোর্টিং এবং ডিটেল ইনভেস্টিগেশন চাই। এখন আরেকটা কথা হবে যে বাংলাদেশের নিজেদের যে ডোমেস্টিক সিস্টেম যেটা আছে সেখানে এই ক্যাপাসিটিটা আছে কিনা। আমি মনে করি যে বাংলাদেশের যারা ইনভেস্টিগেটর আছেন তাদের সদিচ্ছার কোনোই অভাব নেই। আপনারা একটু আগে যে ছবিগুলো আমি দেখালাম, যারা বাংলাদেশে যে প্রসিকিউটররা বলেন বা ইনভেস্টিগেটররা বলেন বা গুম কমিশন বলেন, তাদের সদিচ্ছার কোন বিন্দুমাত্র অভাব থাকলে এই যে গোপন সেলগুলো আমি ছবি আপনাদেরকে দেখালাম সেটা তাদের পক্ষে বের করা সম্ভব হতো না। কিন্তু আমাদের ক্যাপাসিটির গুরুতর একটা ঘাটতি আমি মনে করি, এবং আমরা যারা বিশেষ করে গতকাল যারা গিয়েছিলাম তাদের মধ্যে এই একটা অনুধাবন আমরা করেছি যে আমাদের ক্যাপাসিটির ঘাটতি আছে। সেটা হলো যে ফরেনসিক আর্কিটেকচার নিয়ে আমাদের কোনো স্পেশালিস্ট নেই, ফরেনসিক প্যাথোলজিস্ট নেই, এই ধরনের যে স্পেশালাইজড এক্সপার্টিস সেটা বাংলাদেশে নাই। তো এই জন্য এখন আমাদেরকে আসলে আন্তর্জাতিক বিশ্বের কাছ থেকে একটা অ্যাসিস্ট্যান্স আমার মনে হয় যে আমরা চাইতেই পারি। যে ধরেন একটা কথা আছে যে বাংলাদেশে মানুষকে গুম করার পরে তাকে মেরে তার লাশটা কোথাও কোনো একটা নদীতে ফেলে দেওয়া হয়েছে, ওই জায়গাটার এক্সকেভেশনটা কিভাবে হবে? আমাদের দেশে তো এই এক্সপার্টিসটা নাই। এটার জন্য আমাদেরকে হয়তো আর্জেন্টিনাতে যেতে হবে, যেখানে এই ধরনের কাজের অভিজ্ঞতা আছে তাদের। তো এই জায়গাটায় জাতিসংঘ আমাদের সহায়ক শক্তি হিসেবে কাজ করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হলো জাতিসংঘ কিন্তু আমাদেরই, মানে আমার আপনার ট্যাক্সের টাকার একটা অংশ হলো জাতিসংঘের যে মেম্বারশিপ ফি সেটা দিতে দিতে যায় সেখানে, সেই বাজেটে যায়। সো জাতিসংঘ কোনো ফরেন অর্গানাইজেশন না, জাতিসংঘ আমাদের অর্গানাইজেশন। তো এই জন্য আমরা মনে করি যে এখানে জাতিসংঘকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকেই বলা হোক যে আপনারা আমাদেরকে এই সহযোগিতা করেন। আর আরেকটা পয়েন্ট হলো যে বাংলাদেশে প্রচুর মানবাধিকার লঙ্ঘনকারী যারা আছে, আমি নাম বলছি না, আপনারা সবাই জানেন, অনেকেই এখানে গুমের সাথে জড়িত ছিল, হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, এবং তারা আবার এগুলোর মাধ্যমে অনেক দুর্নীতি করেছে, অনেক টাকা বাংলাদেশ থেকে লুট করে পাচার করে নিয়ে গেছে। এই টাকাগুলো ফেরত আনার জন্য বাংলাদেশের জাতিসংঘের একটা সহায়তা প্রয়োজন হবে, এবং সেই জন্য আমি মনে করি যে এই জায়গাটায় সরকার কাজ করতে পারে।
আর যেটা আমি বললাম, এর পরবর্তী স্টেপগুলো কি হতে পারে সেটা ডেফিনেটলি আমাদের মানবাধিকার সংগঠনগুলো সবার একসাথে বসতে হবে এবং আমাদের নিজেদের মধ্যে কথা বলতে হবে। আমি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি সেটা হলো যে পাবলিকের কাছ থেকে একটা দাবি আসতে হবে। এই মুহূর্তে আপনারা কি মনে করেন, যে আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আপনাদের স্বজনদের ফিরে পাওয়ার জন্য সরকার থেকে জাতিসংঘের সহায়তা চাওয়া হোক, এক্সপার্টদের জন্য জাতিসংঘের চাওয়া সহযোগিতা চাওয়া হোক, তাহলে আমার মনে হয় যে মোহাম্মদ ইউনূসের সরকার সেটা মেনে নেবেন এবং এই বিষয়ে তারা সঠিক পদক্ষেপটা নেবেন। তো।